পা ফাটা এমন একটি রোগ যার মধ্যে কিন্তু একাধিক কারণ রয়েছে, আর তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য কারণ হলো ভিটামিনের অভাব। বিশেষত ভিটামিন বি ও ভিটামিন সি ত্বকের যত্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই ভিটামিনগুলির অভাবে ত্বকে নানান রকমের সমস্যা দেখা দেয়। এর মধ্যে অন্যতম পায়ের গোড়ালি ফেটে যাওয়া। এটা কিন্তু মূলত শীতকালেই হয়। শীতকালে আর্দ্রতার মাত্রা কম থাকায় তাপীকরণ ব্যবস্থার কারণে এবং বাইরে উভয় ক্ষেত্রেই বাতাস শুষ্ক হতে থাকে। এই শুষ্ক বাতাসের কারণে ত্বকের আর্দ্রতা দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, যা ত্বককে শুষ্ক ও রুক্ষ করে তোলে খুব সহজে। আর যদি থাকে কারোর ডায়াবেটিক বা নানান রকম রোগও কিন্তু পায়ের ফাটার জন্য একটুখানি দাবিদার হতে পারে। কেননা যদি ডায়াবেটিক থাকে তাহলে কিন্তু পায়ের যত্ন নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পা ফাটা থেকে অনেক সময় রক্ত বেরোতে থাকে, নানান রকম ইনফেকশনও হয়। তাই ঘরোয়াভাবে কিভাবে আমরা পায়ের যত্ন নিতে পারবো খুব সহজে, বিশেষ করে শীতকালে কিন্তু এইরকম করলে আর পা কোনোদিনও ফাটবে না। তার জন্যই কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন। এই দুটো খাবার জিনিসই আমাদের দারুণভাবে পা ফাটা কমাতে সাহায্য করবে আর আমাদের ত্বকটাকে অনেক বেশি ড্রাই রাখা থেকে কিন্তু বিরত রাখবে। তার জন্য এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিলাম আর নিয়ে নিলাম দু কোয়া রসুন। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি প্রথমে রসুন আর পেঁয়াজটাকে একটুখানি ঘষে নেব। এবার তোমরা চাইলে থেতো বা বেটেও কিন্তু নিতে পারো, তবে খুব বেশি পরিমাণ কিন্তু দরকার নেই, যেহেতু এই জিনিসটা একবার বানিয়ে কিন্তু আমাদের ব্যবহার করে ফেলতে হবে। আর যদি এক্সট্রা বাড়তি অংশ থেকে থাকে সেটাকে ফেলে দিতে হবে, কোনো রকমভাবে কিন্তু সেকেন্ড টাইম ব্যবহার করা যাবে না। তাই যেটুকু প্রয়োজন সেটুকুই কিন্তু তোমরা করবে। এখানে এক কোয়া রসুনের সাথে আমি এক চামচ পরিমাণ নিয়ে নিলাম পেঁয়াজ এরকম গ্রেট করা, আর নিয়ে নিলাম খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। আর নিয়ে নেবো ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট। একটু যদি সম্ভব হয় তাহলে কিন্তু হোয়াইট কালার টুথপেস্টটা নেওয়ার চেষ্টা করবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ। প্রত্যেকদিন রান্নায় যে হলুদ আমরা ব্যবহার করি সেই হলুদই এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেবো, কোনো রকম জল বা কোনো রকম তেল কিন্তু আর এর মধ্যে দেবো না। আর এই মিশ্রণটা কিন্তু আগেই বলেছি বানিয়ে কিন্তু স্টোর করে রাখা যাবে না, তাতে কিন্তু সমস্যা হতে পারে। তাই যেটুকু পরিমাণ দরকার সেটুকুই বানিয়ে নাও, বানিয়ে নিয়ে কিন্তু এভাবে ব্যবহার করো। তবে বন্ধুরা এই সমস্ত উপকরণের কিন্তু পরিমাণ কম বেশি করে নিতে হবে যদি তোমরা পরিমাণে কম বেশি বানাতে চাও, আর ভালো করে কিন্তু এটাকে মিক্সড করতে হবে। এবার আমি একটা পাত্রে একটু ছড়ানো গামলা টাইপের নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একেবারে ফুটন্ত গরম জল। এবার ফুটন্ত গরম জলের সাথে আমি দিয়ে দিচ্ছি একটুখানি নর্মাল জল, যাতে নর্মাল আমাদের টেম্পারেচারটা যে জলের সেটা যেন আমাদের স্কিনটা সহ্য করতে পারে সেরকমভাবেই কিন্তু আমি জলটা নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা কিন্তু পায়ের ফাটাগুলোর মধ্যে যে নোংরাগুলো থাকে সেটাকে খুব সুন্দর মতো ক্লিনিংয়ে সাহায্য করে, ভেতর থেকে ময়লাটাকে দূর করে দেয়। আর দিয়ে দেবো একটুখানি শ্যাম্পু, ঘরে থাকা যে কোনো ধরনের লিকুইড শ্যাম্পু তোমরা ব্যবহার করবে। আর একটুখানি ভালো করে একসাথে সমস্তটা মিশিয়ে দিয়ে নিয়ে নিলাম লেবু। লেবু যেহেতু এখানে আমার পুরোটা দরকার নেই, তাই কিন্তু একটুখানি গা থেকে এরকম ছিদ্র করে নিয়ে হালকা একটু চাপ দেবো, এখান থেকে কিন্তু রসটা বেরিয়ে যাবে। কেননা কাটলে পরে কিন্তু অনেক সময় দেখা যায় লেবু শুকিয়ে যাচ্ছে, তাই যেটুকু দরকার এভাবে মধ্যেখান থেকে কেটে নিয়ে লেবুর রসটা আমি নিয়ে নিলাম। এবার অন্তত পাঁচ থেকে সাত মিনিটের জন্য পাটাকে এইভাবে আমাদের ভিজিয়ে রাখতে হবে।
পায়ের ওপরের দিক পর্যন্ত যাতে জল না লাগে, আবার লাগলেও কোনো রকম সমস্যা নেই, কিন্তু পায়ের সম্পূর্ণ পাতাটা যেন জলে ভিজে থাকে সেই রকম ভাবেই কিন্তু জলটা আমাদের নিতে হবে। খুব কম বা বেশি নিলেও কিন্তু চলবে না। এভাবে বেশ খানিকটা সময় পাটা ভিজিয়ে রাখলে পায়ের মধ্যে যে মরা চামড়াগুলো থাকে বা শক্ত চামড়া সেটা না অনেকটা নরম হয়ে যায়। আর পায়ের নিচে যে ময়লাগুলো থাকে সেটাও না অনেক তাড়াতাড়ি উঠে যাওয়ার জন্য এই পায়ের নিচটা এইভাবে জলের মধ্যে আমরা ভিজিয়ে রাখবো। আর এইভাবে হালকা হালকা করে দুটো পা দিয়ে রাব করে নেবো, যাতে পায়ের মধ্যে থাকা একটু হলেও ময়লা যেন এইভাবে রাব করার ফলে উঠে যায়। এভাবে একটুখানি ভিজিয়ে রাখার পর এখানে আমি নিয়ে নিয়েছি এরকম স্ক্রাবার। যদি তোমাদের কাছে এই ধরনের যে ন্যাচারাল এই একটা ফলের খোসা থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা করতে পারো, আর না হলে যদি এরকম ফুড স্ক্রাবার থাকে সেটাও নিতে পারো। তবে এই ধরনের ফলের খোসাটা যদি নাও সেক্ষেত্রে না এগুলো একটু তিতো হওয়ার কারণে কোনো রকম যদি পায়ে কোথাও কেটে গিয়ে থাকে তাহলে খুব সুন্দর মতো কিন্তু ডিসইনফেক্টেড করে এই খোসাগুলো দিয়ে করলে, আর না থাকলে কিন্তু এরকম ফ্রুট স্ক্রাবারগুলোর মধ্যে হালকা একটু শ্যাম্পু নিয়ে হালকা হাতে এভাবে ঘষবে। আর ঘষতে ঘষতে দেখবে খুব সুন্দর মতো কিন্তু ময়লা সমস্তটা উঠে যাবে। কোনো রকম পায়ের মধ্যে ফাটা থাকলে খুব সাবধানে ঘষবে, খুব জোরে জোরে ঘষার দরকার নেই, তাতে কিন্তু পা আরও কেটে যাওয়ার ভয় থাকে। তবে এটা কিন্তু অন্তত যদি তোমরা তিন থেকে চার দিন করতে পারো তাহলে নিজেই কিন্তু তফাৎটা বুঝতে পারবে যে কী রকম পাটা ফাটা ছিল। আর অন্তত সপ্তাহে দু তিন দিন করলে কিন্তু পায়ের নিচের চামড়াটা অনেকটা নরম হয়ে যাবে, ফাটবে না, আর কিন্তু ড্রাই হয়ে যাবে না, আর খুব সহজে কিন্তু পাটা নোংরাও হবে না। এইভাবে কিন্তু তোমরা ঘরে বসেই বিনা খরচে আমরা পায়ের যত্ন এভাবেই নিতে পারবো সারা শীতকাল জুড়ে। কেননা বাইরে যদি আমরা এই ধরনের ফুট মাসাজ করতে যাই তাহলে কিন্তু গাদা গাদা টাকা আমাদের খরচা করতে হয়। তাই কোনো কিছু করার দরকার নেই বন্ধুরা, খুব সহজে এভাবেই কিন্তু ঘরে বসে আমরা পাটাকে পরিষ্কার করে নিতে পারবো। কিন্তু প্রতিনিয়ত যদি পাটাকে পরিষ্কার রাখা হয় ক্ষেত্রে একটু হলেও কিন্তু আমরা পায়ের যত্নটা ঘরে বসেই নিতে পারি। এবার দেখো প্রায় কিন্তু এইটটি নাইনটি পার্সেন্ট পায়ের তলাটা পরিষ্কার হয়ে গেছে। এবার আগে যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু ভালো করে পাটা ঘষে পরিষ্কার করে নেওয়ার পর পায়ের তলা থেকে শুরু করে গোড়ালির উঁচু জায়গা অবধি পুরো জায়গাটা না হালকা করে এইভাবে মানে মেখে নেব। তাতে কি হবে, যেখানে ফাটা আছে সেই জায়গাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধ হয়ে যাবে, সাথে ময়লা যেটা থেকে আমাদের ভেতরে অনেক সময় ইনফেকশন হয়ে যায় সেটাও কিন্তু হবে না। পায়ের তলার চামড়াটাকে খুব সুন্দর মতো নরম রাখবে কিন্তু এই মিশ্রণটা। চেষ্টা করবে এটা রাতের দিকে করার, কেননা যদি সারা রাত এইভাবে এই ক্রিমটা মেখে নেওয়ার পর একটা পলিথিনে পা দুটো বেঁধে নিয়ে তারপর তোমরা এইভাবে ঘুমিয়ে পড়তে পারো তাহলে কিন্তু খুব দারুণ একটা রেজাল্ট পাবে। এবার পরদিন সকালে ঘুম থেকে উঠে তারপর হালকা উষ্ণ গরম জলে আবারও পাটাকে এইভাবে ধুয়ে নাও। যেহেতু এর মধ্যে একটু টুথপেস্ট রয়েছে, পেঁয়াজ রসুনের একটা গন্ধ, তার জন্য ভালো মতো একটুখানি ধুয়ে নাও এভাবে রাব করে। আর পায়ের তলার চামড়াটা দেখবে বন্ধুরা এত সুন্দর নরম হয়েছে না, তোমরা নিজেরা যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা পায়ের নিচে লাগাবে ততক্ষণ কিন্তু বুঝতে পারবে না। এবার ভালো করে এটাকে ধুয়ে নেওয়ার পর ভালো করে এটাকে শুকনো করে আমি মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর যে কোনো ধরনের ময়শ্চারাইজার, ভ্যাসলিন বা বোরোলিন পায়ের একেবারে নিচের চামড়া থেকে শুরু করে পায়ের ওপর সমস্ত গোড়ালির কোনা কানাচি সমস্ত জায়গায় কিন্তু ভালো করে এইভাবে মেখে স্কিনটাকে আমরা একটু তেলতেলে করে দেবো। এইভাবে যদি সপ্তাহে দু তিন দিন করা যায় তাহলে দারুণভাবে কিন্তু ঘরোয়া উপায় তোমরা রেজাল্ট পাবে। আর বন্ধুরা, যখন তোমরা মেঝেতে হাঁটবে, বিশেষ করে যদি ফ্লোরটা টাইলসের হয়, তাহলে মোজা বা জুতো পরার চেষ্টা করবে, কেননা শীতকালে মার্বেল বা মোজাইক বা টাইলস থেকে যে একটা কষ ওঠে সেটা কিন্তু পা তাড়াতাড়ি ফেটে যেতে সাহায্য করে। তাই যতটা সম্ভব খালি পায়ে হাঁটাটা অ্যাভয়েড করবে। আশা করছি আজকের এই ঘরোয়া উপায়টি তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।